এগারোটা দশ। এর খুব সর্দি, যেমনি নাক থেকে বেরোচ্ছে সেমনি কাঁচা জল না কিন্তু মানে একদম এই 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 ওদিকে আগুন জ্বলছে,
রোগা ফেলছি গেছিলাম।
সেমনি কাশছে, কফ ভর্তি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসে দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি ওই সাড়ে আটটার দিকে, ও উঠলো একসাথে। রাতে খুব একটা কাশিনি, কিন্তু জেগে থাকছে যখন ভীষণ কাশছে, বুকে কফ ভর্তি, নাক দিয়ে ফোঁটা বেরোচ্ছে, ওষুধ খাচ্ছে তবুও। তো উঠে ব্রেকফাস্ট করলাম, করে সমস্ত ঘর দোর ঝাড় ডাস্টিং করে মেয়েটাকে এখন একটুখানি ফ্রেশ করাবো। জল বসিয়েছি, যেগুলো সব রেডি করেছি। রান্না বান্না প্রায় মায়ের হয়ে এসেছে, তাড়াতাড়ি করছে আজকে, কারণ মেয়েকে স্নান টান করি আমি করি ওকে খেতে বসাবো। এখানে খালি ডালটা হচ্ছে, জলটা সবে বসালাম, একটু ভালো করে গরম করি, অনেক ঠান্ডা তো। ওই ঘরে গিয়ে যে রোদে বসিয়ে আসবো কে দেখবে, বাবা কাজে, মা রান্না করছে। আর মাসি থাকা না থাকার থেকে অনেক ভালো, মানে থাকার যত না প্রয়োজন, না থাকলে মনে আরো বেশি ভালো হয়। আর আমি এখানে থাকলে ওখানে কি করে দেখবো, নাহলে একটু রোদে বসলে ভালো। যাই হোক, এখন স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, পরে ফিরে আসছি, আজকে আবার যেতে হবে। দেখো বারোটা, রান্না বান্না সব হয়ে গেছে। হয়েছে এতে হচ্ছে ডাল, দেখাচ্ছি না, এতে হচ্ছে বক ফুলের বড়া, আর এই যে ডিম আলু মটরশুঁটি দিয়ে কারি। এটারও স্নান হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়ার মোছা হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। ওকে স্নান করিয়ে ওই ঘরে দিয়ে এসেছিলাম, মাথা ভিজাইনি রোদের মধ্যে। এখন নিয়ে এলাম, আমি স্নান করে এবার খাওয়াতে বসবো, খাইয়ে ওষুধ খাইয়ে ওকে একটু ঘুম পাড়াবো, এক দেড় ঘন্টা ঘুমাবে, তারপরে বেরোবো। মেয়েকে ওই দেড়টার দিকে ঘুমিয়ে তিনটের সময় উঠলো, তারপরে ওকে ফ্রেশ করিয়ে আমি আর বাবা গেছিল আমাদের সাথে, তো ওকে গিয়ে দিয়ে এসেছি। ও ভেতরে, আর আমরা এই যে ঢুকবো বলে সব টিকিট নিয়ে লাইন করে দাঁড়িয়ে আছি বাইরে। তারপরে ওই সাড়ে পাঁচটার দিকে ঢুকতে দিল, বসে আছি এখন হলে, আস্তে আস্তে লোক আসছে, আর হলটা বেশ বড় সড়োই, খারাপ না। তারপরে ছটার দিকে শুরু হলো এই যে আমাদের মেয়েদেরই প্রথম ডান্স, পান্ডা নাচ। পুরোটা শেয়ার করছি না, একটু একটু শেয়ার করছি, দেখো।
ওই তো আমার ছেলে, ওই তো আমার ছেলে, ওই তো আমার ছেলে। আমার ছেলেকে সামনে দিয়েছে।
ওয়াও, এই তো লেফট হ্যান্ড লেফট। আমার ছেলের মুখটা ঢেকে যাচ্ছে। তোর ছেলে কোথায় রে? কোথায় রে? পিছনে নাকি? ওই জন্য। এটা ঋদ্ধি।
তারপরে আরও এইসব গান টান হচ্ছিল, ওর ম্যামরা নেচেছে, এর পরেরটা ওর ম্যামরা নাচবে। তারপরে আমরা চলে এসেছিলাম, চলে আসিনি তাও অনেকক্ষণ, সাড়ে আটটার পরে শেষ হয়েছে। কি অবস্থা! এখানে ওই ধারেরটা ওর ম্যাম, ওই যে ওইটা ওদের ম্যাম। তো এখানে নাচানাচি হয়ে তারপরে সাড়ে আটটার দিকে শেষ হয়েছে। আমি ওই নটার পরে, নটা দশের দিকে বাড়ি এসেছি, তাই আর কিছু শেয়ার করলাম না, এখানেই রাখলাম। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। গুড নাইট, বাকিটা এনজয় করো।